নিত্য প্রয়োজনীয় সামগ্রী সবজির বাজারে আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি। পাহাড় লাইন বন্ধের বিরূপ প্রভাব পড়ল শ্রীভূমি জেলায়ও। ক্রেতাদের কাছ থেকে ইচ্ছে মতো মূল্য নিচ্ছেন ব্যবসায়ীরা, কোনো ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। পাহাড়ে ধস নামায় বিচ্ছিন্ন বরাক ব্রহ্মপুত্র, প্রভাব পড়ল শ্রীভূমি জেলার বিভিন্ন হাট বাজারেও। শাকসবজির দাম আকাশ ছোঁয়া, বর্ষা নামতেই নানা সমস্যায় জর্জরিত বরাকবাসী। পাহাড় লাইনে ধস পড়ে ব্রহ্মপুত্র উপত্যকার সঙ্গে বরাক উপত্যকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ার পর নিত্য প্রয়োজনীয় সামগ্রী এবং সবজির বাজারে রীতিমতো আগুন লেগেছে। জনতার নাগালের বাইরে চলে যাচ্ছে বহু সামগ্রীর মূল্য। শ্রীভূমি জেলা সদর সহ বিভিন্ন হাট বাজারে মূল্য বৃদ্ধির সমস্যা বেলাগাম হয়ে পড়েছে। বাজারে দেখা গেছে আলুর দাম 40 থেকে 50 টাকা, ঝিঙে 70 থেকে 80 টাকা, কাঁকরোল 80 থেকে 100 টাকা, কোয়াশ 60 থেকে 70 টাকা দরে বিক্রি হচ্ছে। বাজারে শাকসবজি কিনতে গিয়ে এক প্রকার ছেঁকা খাচ্ছেন মধ্যবিত্তরা। প্রবল দাম বৃদ্ধি পাওয়ায় নাভিশ্বাস উঠছে আম জনতার। সবজি আসছে না ঠিকই, তবে কি অন্যান্য সামগ্রীও মজুত নেই? একাংশ রাস্তা বন্ধের সুযোগকে হাতিয়ার করে একাংশ ব্যবসায়ীরা নিজেদের ইচ্ছে মতো নানা সামগ্রীর মূল্য আদায় করলেও এ নিয়ে কোনো ভ্রুক্ষেপ দেখা যাচ্ছে না জেলা প্রশাসনের। ফলমূল, শাকসবজি সবকিছুরই দাম যেন আগুন লেগে গেছে। লাগামহীন হয়ে পড়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম। কোনোভাবেই কমছে না এইসব দ্রব্যের মূল্য। সাধারণ মানুষের ক্ষমতার বাইরে চলে যাচ্ছে প্রতিটি পণ্যের দাম। বিশেষ করে সবজির বাজারে দেখা দিয়েছে এরকম প্রবল মূল্য বৃদ্ধি। গত কয়েকদিন ধরেই তরতরিয়ে দাম বাড়াচ্ছেন সব ধরনের সবজিতে। মাত্র কয়েকদিনের ব্যবধানে কেজি প্রতি দাম বেড়েছে অন্তত 50 থেকে 100 টাকা। অত্যাবশ্যকীয় সামগ্রীর আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি হলো রেল ও সড়ক পথ বন্ধ হওয়ার ফলে এই কিন্তু প্রভাব পড়েছে সব থেকে বেশি। মূল্যবৃদ্ধির কারণে গ্রাহকদের পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। শ্রীভূমির ছন্তর বাজার, ঘাটলাইনের বাজার, রেলগেট বাজার, লক্ষ্মী বাজার রোড এবং সেখানকার চোরগোলা বাজার, সুপ্রাকান্দি বাজার, নিলাম বাজার, ভাঙা বাজার, বদরপুর বাজার সহ অন্যান্য বাজারেও শাকসবজির দাম অত্যাধিক হারে বৃদ্ধি পেয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী বাজারে সব ধরনের খাদ্য সামগ্রীর মূল্য নিয়ন্ত্রণের দায়িত্বে রয়েছেন জেলা প্রশাসনের উপর, কিন্তু কোনো বাজারে ও জেলা প্রশাসনে কোনো ভূমিকা নিতে দেখা যাচ্ছে না বর্তমানে। প্রশাসন মূল্যবৃদ্ধির উপর নজর দিচ্ছে না বলে অভিযোগ করিমগঞ্জের বিশিষ্টজনদের।
লাইন বন্ধ হওয়ার লাগি কিতা প্রভাব পড়ছে আপনার ব্যবসাত?
ওই তো যেটা মাল আর বাসি মাল, এটা কোনো সুন্দর নাই। এক গাইয়া সবজি, ভালো খাবার আইটেম নাই। নতুন আইটেম হইলে মানষে নিত, জাঁকজমক সবজি।
কিন্তু বর্তমান বাজারে লাইন বন্ধ হওয়ার লাগি আপনার ব্যবসাত প্রভাব পড়ছে নি?
হয়, হয়।
প্রভাব পড়ছে, মানে সবজি
প্রভাব কিতা? আপনি তো দেখরা, রামাই কিন্তু সকালে উঠে, বাদর দিন আইয়া বসে, আধা মাল বালা, আধা মাল পচি যায়।
তো সবজির দামগুলা কিলা? সবজির দাম কিরকম?
সবজির দাম তো বাড়ায় গিয়া বাড়াইছে।
মানে বাড়ছে দাম?
বাড়ছে, বাড়ছে।
দাম বাড়ছে।
60-70 টাকা নিচে কোনো রিটেল সেল নাই।
আপনারা রিটেল বেচতে গেলে কত করিয়া? 60-70?
হ্যাঁ, 60-70।
আর হোলসেলে লোয়া কত করিয়া লইন?
50 টাকা, 45 টাকা, ভাঙ্গিয়া লইলে 60 টাকাও লওয়া লাগে, বস্তা আকারে লইলে 50-45-এ লওয়া লাগে।
বিক্রি করতে তো দাম যে সবজি আগে ধরুন, এই কাকরুল, যে কাকরুল আগে কত বিক্রি করছেন, এখন কত করে বেচছে?
কারকল মনে করো আগে খুচরা বিকছে 60, পাইকারি 50, এখন পাইকারি 60, খুচরা 70।
পটল কত করিয়া?
পটল 40 টাকা, 50 টাকা।
আচ্ছা, খুচরা পাইকারি লোয়া কত করে লইতরা?
30-35 টাকা লোয়া পড়ে।
ঠিক আছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।